আসসালামু আলাইকুম। আজকে দেখেন আমাদের ডাল রান্না হইতেছে এবং ইলিশ মাছ ভাজা হইতেছে আমাদের মেসে। দেখেন যে ইলিশ মাছ এবং ডাল রান্না হইতেছে। দেখেন আমার এক কাকা রান্না করতেছে, তার নাম হলো টুকু। আর এখানে আশপাশেও দেখেন সবাই রান্না বান্না করতেছে। ওই যে একজন দেখেন রান্না করতেছে, সে রান্না করবে আজকে মাংস, আর কি মুরগির মাংস রান্না করবে। এবং ওই যে একজন রান্না করতেছে, আরও এই পাশে আরও লোকজন আছে, তারাও রান্না করবে। তা দেখেন আমাদের ডাল রান্না চলতেছে এবং ইলিশ মাছ ভাজা হইতেছে। ইলিশ মাছ হলো আর কি পেঁয়াজ মরিচ যেমনি ভুনা করবে। আর এই যে এক বড় ভাই দেখেন সে রান্না করতেছে এই জায়গায় মাছ, এই জায়গায় মাছ রান্না করতেছে সে আর কি পেঁপে দিয়া তরকারি রান্না করবে আজকে।
কি রান্না করতেছে ভাইয়া?
তা দেখেন যে সবাই বসে রয়েছে এবং সবাই পাকাই পাক করতেছে। তা ডাল এবং ইলিশ মাছ এগুলো তো সবাই জানেনই যে ডালের কোনো তুলনা হয় না। আর এবং ইলিশ মাছ ভাজা হবে আজকে। ইলিশ মাছটা অনেক বড়।